বিশ্বাস করবেন না, এখন যেটা আমি বের করছি এটার জন্য, শুধুমাত্র এই একটা মাত্র ড্রেসের জন্য আমার 50টা প্লাস পার্সেল পেন্ডিংয়ে আছে। সব কাস্টমারের একটাই কথা, এই ড্রেসটা আসার পরে ডেলিভারি দিন। সম্ভবত শুধুমাত্র একটা কাস্টমার সম্ভবত ক্যান্সেল করেছে, ওনার হয়তো বা ইমার্জেন্সি ছিল, লেট হচ্ছে বিধায় ক্যান্সেল করেছে। আর একটা কাস্টমারও কিন্তু অর্ডার ক্যান্সেল করে নাই। এই ড্রেসটা লাগবেই লাগবে, তার মানে এই ড্রেসটার চাহিদা দেখেন কি পরিমাণের। মানে আমার এমপ্লয়িরা বলছে আর কত সেল করব, আর কত সেল করব, ওরা সেল করতে করতে বিরক্ত হয়ে যাচ্ছে। তারপরও আলহামদুলিল্লাহ আমার কাস্টমারের কোনো বিরক্ত নাই। এই ড্রেসটা আসলে অনেক বেশি সুন্দর, যেটা সত্য কথা। এটা এত বেশি সুন্দর, যেমন সুন্দর ওড়না, তেমন সুন্দর ড্রেস, তেমন সুন্দর কালার। এটা আমি আপনাদেরকে একটু আবার খুলে দেখাবো। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এটা আমাদের আবারও অনেকগুলা পিস রিস্টক করা হয়ে গিয়েছে, যাতে করে আপনাদেরকে আর পেন্ডিংয়ে রাখতে না হয়। আসলে একটা পার্সেল পেন্ডিংয়ে রাখা মানে আমাদের অনেকগুলা টাকা পেন্ডিংয়ে রাখা, এরকম একটা অবস্থা হয়। এই যে দেখেন ভরপুর চলে আসছে, আর পেন্ডিংয়ে রাখবো না, আরও নিয়ে আসবো আপনাদের জন্য ইনশাআল্লাহ। এখান থেকে আমি একটা পিস আপনাদেরকে খুলে দেখাই, যাতে করে যারা দেখেননি তারা যাতে দেখার সুযোগটা পায় এই ডিজাইনটা আসলে কতটা সুন্দর মাশাআল্লাহ।
এই ড্রেসের কালারটা মাশাআল্লাহ সবাই এত বেশি পছন্দ করেছে মাশাআল্লাহ। এরপরে নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। হাতার কাপড়টা দেখেন কি পরিমাণে সুন্দর মাশাআল্লাহ। সেলাই করার পরে মাশাআল্লাহ এত বেশি সুন্দর লাগে। এটা ড্রেসের গলার পাটটা দেখতে পাচ্ছেন, সেই সাথে প্যান্টের মধ্যেও কিন্তু আপনারা সেম প্যাটার্নের কিন্তু প্রিন্ট পেয়ে যাচ্ছেন, যার কারণে ড্রেসের সৌন্দর্যটা কিন্তু সবচাইতে বেশি হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর ওনার কালারটা না খুবই সুন্দর, জামদানি সিস্টেমের কালার। এটা যার লাগবে নিয়ে ফেলবেন, খুবই অল্প পরিমাণের পিস আসছে, এটা কিন্তু থাকবে না, খুব তাড়াতাড়ি কিন্তু চলে যাবে। এত সুন্দর কালার মিস করতে না চাইলে আর্লি কনফার্ম করে ফেলুন।